And সবাইকে ঠিকঠাক দেখতে পাচ্ছেন? তানিয়া মিষ্টি লিখেছে I love you, love you too আপু, thank you so much. আচ্ছা, I love from Canada Sylhet, thank you so much Tufail ভাইয়া, thank you so much. আচ্ছা, তোমার অপেক্ষায় তিন দিন থেকে Shahin, thank you so much. সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিন। অ্যান্ড যেটা হয়েছে, আমি একটা পুরো বিষয়টা নিয়ে মানে এখন পর্যন্ত মানে কেন এগুলো হয়েছে, আমি কেন এত রেগে গেলাম বা কি কারণে কি হয়েছে, আমি পুরো বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি একটা ক্লিয়ার একটা থাকে না যে একটা ক্লিয়ার একটা স্টেটমেন্ট আমি দিতে চাই। That's why আমার এখন হচ্ছে যে এই লাইফটাতে আসা। অ্যান্ড আশা করি যে সবাই বুঝতে পারতেছেন। আচ্ছা, আমি অলরেডি ছয় হাজার আপু জয়েন করে ফেলছেন, thank you so much. সবাই একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন। সো <clears throat> যেটা হয়েছে, আমি একটু ঘটনার শুরু থেকে বলি। তো যিনি যাকে নিয়ে সমস্যা বা যার সাথে সমস্যা, আসলে এই সমস্যার মূলে আমি আসলে আমি ছিলাম না। জোস জোস তোমার কমলা কার দিয়ে আপনার অপেক্ষা ছিলাম কি তুম তুম তো কামাল কার দিয়ে, আচ্ছা আপনার অপেক্ষা ছিলাম সীমাপু। আচ্ছা আচ্ছা আমি একটু প্রথম থেকে বলি ঘটনাটা যেটা হয়েছে। আচ্ছা, কালকে কি আমাদের শোরুমে ডিসকাউন্ট রাখবো? আচ্ছা, আমি যেহেতু কালকে দেশে আসবো, তারপর আমি শোরুমে ডিসকাউন্টটা কালকে রেখে দিলাম। আপনারা ওই যে আমাদের অফারের ড্রেস পাঁচশো পঞ্চাশ তিনশো পঞ্চাশের ড্রেস এখনো মনে হয় কিছু কিছু শোরুমে আছে। আর যেটা ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং আপ টু দিল্লি বুটিক্সে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, অন্যান্য ড্রেস শাড়িতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং আপনার আমাদের অল প্রোডাক্টের উপরে up to fifty percent discount অফারটা আমি আগামীকাল পর্যন্ত রেখে দিলাম, জাস্ট আগামীকাল মঙ্গলবার পর্যন্ত, তারপর আর ওই অফারটা থাকবে না, আগামীকাল লাস্টে। আমি একটু এটা আমার ইয়াদেরকেও বলে দিই, আমাদের ইনচার্জকেও বলে দিই এটা, যেহেতু আমি আজকে লাইভে আসতে বাধ্যই হলাম, সো আমি ভাবলাম যে আচ্ছা এটা একটু বলে দিই। শুভ ডিসকাউন্ট অফ ভদ্র মানুষ, মানে আমার হাজবেন্ড, আপনারা কেউ বলতে পারবেন এখন ছাব্বিশ হাজার মানুষ দেখতেছেন, কোনোদিন আমার হাজবেন্ড কোনো একটা মানুষকে রেগে যে কথা বলছে, কোনোদিন খারাপ কথা বলছে, কোনোদিন কারোর এই যে মানুষ এত কথা বলতো, বুড়া, কত নোংরা নোংরা কথা বলতো আমার হাজবেন্ডকে, কোনোদিন শুনছেন আমার হাজবেন্ড কারোর নিয়ে খারাপ কথা বলছে? বলে নাই, মানুষটা বলে নাই। আমি বলছি, আমার রাগ রাগ উঠতে যেত, আমি সহ্য করতে পারতাম না আমার হাজবেন্ডকে নিয়ে কেউ কিছু বললে, আমি দিতাম ঝাঁটার বাড়ি। কিন্তু আমার হাজবেন্ড কোনোদিন কাউকে খারাপ কথা বলে নাই, কেউ বলতে পারবে না। শুধু ক্যামেরাই কেন, বাস্তব জীবনেও যত মানুষ আমার হাজবেন্ডের সাথে দেখা হয়েছে, আমার হাজবেন্ড কোনোদিন কারোর সাথে হাসি মুখ ছাড়া কথা বলতো না। সেই মানুষটাকে নিয়ে এইরকম একটা নোংরা পোস্ট দিছে, হ্যাঁ, তারপরে নোংরা পোস্ট দেওয়ার পরে সেই তারা একটা মানে আমার হাজব্যান্ডকে একটা সরি পর্যন্ত বলে নাই, বলে নাই আমার হাজব্যান্ডকে একটা সরি পর্যন্ত বলে নাই ওই কথাটা। হ্যাঁ, কিন্তু আমি জানেন আমার আমার মনের মধ্যে আমি কোনো প্যাচ রাখি না, আমার মনের মধ্যে কোনো ক্রিমিনালই নেই, আমি কোনো জিনিস পোষণ করি না, ঠিক আছে। তার মধ্যে আমার হাজব্যান্ড কি হলো, অসুস্থ হয়ে গেল, আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে কোমায় চলে গেল। তখন আমি ছেলে মেয়েকে নিয়ে আসি, আমি তখন সবকিছু আমি তাড়াতাড়ি মানুষকে মাফ করে দিই, মানে আমি আমি মনের মধ্যে কিছু রাখি না। আমার মনের মধ্যে কোনো কিছু রাগ উঠলে আমি ঠাস ঠাস করে যেমন বলে দেই, আমি আবার কাউরে মানে কোনো কিছু ভুলে যেতে মাফ করে দিত, ঠাস ঠাস করে মাফ করে দিই আমি ওই জিনিসগুলো। আচ্ছা ঠিক আছে, let it go, যা হয়েছে হয়েছে, শেষ। তো এবার যেটা হয়েছে, আমার হাজবেন্ড যেদিন মারা গেছে সেদিন সে তার লাইভের ক্যাপশনে লিখছে আল্লাহ বিচার করছে। তাকে যখন কোনো সাংবাদিকরা প্রশ্ন করতো আমাকে আমার হাজবেন্ডকে নিয়ে, সে বিভিন্ন রকমের ইঙ্গিতপূর্ণ কথা বলতো। আল্লাহ বিচার করছে মানে কি? আমার হাজবেন্ড মারা গেছে এটা আমাকে আল্লাহ বিচার করছে? তুমি আমার সাথে টকশোতে পারো নাই দেখা আমার হাজবেন্ড মারা গেছে এটা আল্লাহ বিচার করছে? এটা কোনো মানুষের কথা হইতে পারে? আমরা তো শত্রুর এরকম চাই না, আপনার জন্য চাই না যে আল্লাহ আপনার হাজবেন্ডকে তাড়াতাড়ি নিয়ে নিক বা আল্লাহ আপনাকে বিধবা করে দিক, এটা চাই না। আল্লাহ আপনার হাজবেন্ডকে আয়ু দেখ, আপনাদেরকে আয়ু দেখ, আল্লাহ আপনাদের ভালো করে। কিভাবে বলতে বলতে পারলেন যে আল্লাহ বিচার করছে আমার হাজবেন্ডের মতো এরকম একজন ভদ্র সুশীল মানুষকে নিয়ে? আজকে যদি আমার হাজবেন্ডের জায়গায় অন্য যদি একটা ব্যাটা হইতো, তাহলে আপনার জামাই ওই ওই যে পোস্টটা লিখছিল যে সেক্সুয়াল মানে হ্যারাসমেন্ট মূলক যে পোস্টটা লিখছিল, তাহলে কোন ধরনের উত্তর দিত? মানে আপনি আপনার মানে আপনার জামাইয়ের মতো যদি আমার জামাই হইতো তাহলে কোন ধরনের উত্তর দিত, আপনি একটু ভেবে দেখেন তো। তারপর আমার লোকটা মারা গেছে, আপনারা একটা সরি পর্যন্ত বলেন নাই, বলেন নাই। কিন্তু আমি আপনাকে মাফ করে দিয়েছিলাম, কিন্তু আপনি আবার লিখছেন যে আল্লাহ বিচার করছে। আল্লাহ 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 বিচার, আল্লাহ সবাইকে একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে, আল্লাহ যে কার বিচার কখন করবে you don't know. তারপরে আসেন তারপরে আসেন আপনার আহ এইবারের ঘটনাটা কেন শুরু হইলো। আচ্ছা, এইবার যে মানে রোজা আফরোজা আপু, যার সাথে আপনার কাহিনী শুরু হয়েছে, তো রোজা আফরোজা আপু হচ্ছে আহ আমার হাজবেন্ডকে যেদিন আমি ব্যাংককে নিয়ে যাই সেদিনও তিনি আমার সাথে ইউনাইটেড হসপিটালে ছিলেন, অনেক হেল্প করছেন আমাকে। আমার ওই দিন ডিজিএফআই এনএসআই ক্লিয়ারেন্স নেওয়া লাগছে, এইসব বিষয়ে আপু আমাকে অনেক হেল্প করছে। মানে ওনার সাথে আমার একটা পারিবারিক সম্পর্ক। উনি আমার মাকে মা ডাকছে, আমার উনি আমার সাথে ব্যাংককে যেতে চাইছে। আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে উনি আমার আমার মাকে মানে মা ডাকছে, মানে থাকে না একদম মানে she is very close to me, মানে আমার একদম ফ্যামিলি ফ্রেন্ড, উনি আমার মাকে মা ডাকছে। সো উনি একটা হেলিকপ্টার নিয়ে গেছে, সেই হেলিকপ্টার নিয়ে আপনারা কি কাহিনী বাজাইছেন ওনার, মানে যেটা রোজা আফরোজা আপুর ভাষ্য ছিল যে উনি হেলিকপ্টারটা নিয়ে গেছে তিন ঘন্টার জন্য রেন্ট করে, কিন্তু উনি সেখানে শুট করতে পারেন নাই, কারণ হচ্ছে উনি শুট করার আগে আপনারা ওখানে ঝাঁপায় পড়ে ওই হেলিকপ্টারে আপনারা শুট করে ফেলছেন আগে, তারপরে ডে লাইট চলে গেছে, উনি শুট করতে পারেন না। উনি এটা হচ্ছে আপনাদের বিরুদ্ধে ওনার কমপ্লেন, যেটা সংবাদ সম্মেলনে আপনি শুনছেন। তো রোজাপু আমাকে, রোজাপু যেহেতু কখনো কোনো দিন প্রেস কনফারেন্স করে নাই বা এগুলা ফেস করে নাই, তো উনি আমাকে রিকোয়েস্ট করলো যে তনি তুমি আমার সাথে প্রেস কনফারেন্সে থাকো। সো কিছু কিছু মানুষ থাকবে আপনার জীবনে, আপনার পরিবারের বা আপনার এমন কোনো বন্ধু থাকবে, এমন কোনো কাছের মানুষ থাকবে যে সে যখন আপনাকে কোনো কিছু বলবে, you can not say no, তাই না? আপনি কিন্তু নো বলতে পারবেন না। সো আমার ক্ষেত্রে মানে আমিও অবশ্যই, যেহেতু মানে তিনি আমার বোন, আহ তিনি আমার মাকে মা ডাকছে, সো উনি একটা প্রেস কনফারেন্স করবে। আমার আমার খেয়াল করে দেখবেন ওই প্রেস কনফারেন্স আমি জাস্ট আমার বাসায় পরা একটা ফ্রক পরা, আমার কোনো মেকআপ নাই, কিছু নাই, চুল টুল এলোমেলো, ওইভাবে আমি গেছি। এবং ওই প্রেস কনফারেন্সে যখন রোজাপু ওই ওনার যে লেখাটা বাংলাতে লেখা, যে অভিযোগটা যিনি যখন তিনি পড়তে নিছে, তো ওনার বাংলা পড়তে সমস্যা, উনি বাংলা পড়তে পারে না, তো সেই বাংলাটা আমি পড়ে দিছি ওনার হয়ে। সাংবাদিকরা বলতেছিল আপু উনি যেহেতু পড়তে পারতেছেন আপনি পড়ে দেন, আমি পড়ে দিছি। আহ ওই বাংলাটা আমি পড়ে দিছি। পড়ে দেওয়ার পরে আমি কিন্তু জাস্ট রোজাপুর মতামতটা আমি জাস্ট পড়ে দিছি, আমি কিন্তু আমার ব্যক্তিগত কোনো মতামত ওনার সম্পর্কে দেই নাই, মানে ওই মহিলা সম্পর্কে আমি আমার ব্যক্তিগত কোনো মতামত দিই নাই। উল্টো সাংবাদিকরা ওই দিন আমাকে খুঁচাইছে, জিজ্ঞাসা করছে এই যে ওনার ড্রেস সম্পর্কে, ওনার এই সম্পর্কে, সে সম্পর্কে। আমি বলছি আমি ওনাকে দেখি না, আমার যে জিনিসটা ভালো না লাগে সে বা যাকে আমার ভালো না লাগে সেটা আমি দেখি না, সেটা আমি ব্লক করে রাখি, এটা বলে আমি ইগনোর করছি। আমি বরঞ্চ ওখানে সাংবাদিকদের সাথে অন্য বিষয়ে আমার শোরুম নিয়ে এটা সেটা নিয়ে অন্যান্য বিষয়ে কথা বলছি, ওনার বিষয়টা আমি টোটালি ইগনোর করে গেছি। হ্যাঁ, এখন আমি প্রেস কনফারেন্সে আমার বোনের যদি সমস্যা হয় বা আপনার বোনের সাথে বা আপনার কোনো কাছের বন্ধুর সাথে যদি সমস্যা হয়, আপনি কি বসবেন না তার পাশে? আপনি কি তার পাশে দাঁড়াবেন না? তো এখন ঘটনা হয়েছে এটাই যে রোজা আপু হচ্ছে আমার ফ্যামিলি ফ্রেন্ড বা আমার বোন, তার পাশে আমাকে বসতে হয়েছে বা আমি বসছি, তার সাপোর্টে বসে আমাকে থাকতে হবে যেহেতু সে আমার ফ্যামিলি ফ্রেন্ড। বাট আমি কিন্তু তাকে ওই প্রেস কনফারেন্সে তাকে ব্যক্তিগতভাবে অ্যাটাক করে বা আমার কোনো ব্যক্তিগত মতামত সে প্রেস কনফারেন্সে আমি দিইনি। আমার আপনারা প্রেস কনফারেন্সটা দেখবেন, আমি আমার কোনো ব্যক্তিগত মতামত সে প্রেস কনফারেন্সে দিইনি। আচ্ছা, এবার শেষ প্রেস কনফারেন্সের মানে মানে এখানে ঝামেলাটা হয়েছে কার সাথে? ঝামেলাটা হয়েছে রোজা আপুর সাথে তার ঝামেলা। হ্যাঁ, আমি হচ্ছে রোজা আপুর বোন, তো সে সেখানে আমি ছিলাম।
এলিয়েন এক্স ইফরাত, আপনার হাজব্যান্ড মারা গেছে, এটা খুবই মর্মান্তিক একটি ঘটনা। এখানে একটি প্রশ্ন আছে যে তিনি মারা গেছেন, তারপর আপনি কিভাবে স্ট্রং আছেন? আপনার মতো মানুষগুলো হচ্ছে মজা দেখতে খুবই পছন্দ করেন, মজা নিতে খুবই পছন্দ করেন। এই যে আলভিয়া, আঠাইশ বছরের একটা মেয়ে, তার আঠাইশ বছরের হাজব্যান্ড মারা গেছে। মেয়েটাকে তার শ্বশুরবাড়ি থেকে তার হাজব্যান্ডের কবরে যেতে দিতেছে না, তার সম্পত্তি অলরেডি নিয়ে নিছে, তার ছোট দুটা বাচ্চা আছে, সে লাইভের মধ্যে এসে হাও মাও করে কান্নাকাটি করতেছে। আপনারা এটা দেখে তারে খুব সিম্পিতি দিতেছেন, খুব মজা নিতেছেন, কিন্তু তার জীবনের সমস্যাটাকে আপনারা সমাধান করে দিয়ে আসছেন? গেছেন আপনারা তার জীবনের সমস্যার সমাধান করে দিতে? যান নাই। আপনারা কি চান জানেন? আমি একটা মেয়ে, আমার কোম্পানিতে মানে আমার কোম্পানিতে কয়েকশো এমপ্লয়ি, আর আমার সাথে রিলেটেড ফ্যাক্টরি সহ কয়েক হাজার লোক আমার সাথে রিলেটেড। সো আপনারা কি চান যে আমি আপনার মতো কিছু হিংসুটে মানুষজন কি চান জানেন? যে আমার হাজব্যান্ড মারা গেছে, এখন আমিও মারা যাই, আমার বাচ্চাগুলা এতিমের মতো বড় হোক, ফকিরের বাচ্চার মতো বড় হোক, এটা চাচ্ছেন না? আপনার কি চান? আমার কোম্পানিটা বন্ধ হয়ে যাক, আমিও কান্নাকাটি করে লাইভে এসে, হুম আমার কান্নাকাটি নিয়ে আপনারা কেটে কেটে আরো ভিউ বাণিজ্য করেন, আরো ভিউ ভিডিও বানান, এটাই তো চান নাকি? But I am so sorry, আমি কোনো সিম্পেথি বা কোনো ভিউ বাণিজ্যের আমার কোনো দরকার নেই। ভিউ দিয়ে আমার চার পয়সারও কিচ্ছু আসে যায় না। ওকে, আমার যারা কাস্টমার তারা আমার প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের প্রাইস দেখে কেনাকাটা করে। আপনারা আলবিয়ারে যেরকম কান্দায় ছাড়ছেন না, ওই মেয়েটা লাইভে যায় বলেন চল্লিশ দিন হইছে না, তুমি লাইভ করে কেন, তোমার এই করে কেন, আমাকে যেরকম বলেন ওকেও কিন্তু যায় বলেন। কারণ আপনারা কি তার জীবন চালাই দিতেছেন? তার জীবনে যে সমস্যাগুলা, সেই সমস্যাগুলাকে আপনি না আপনার আব্বা যা মিটাই দিবে, কে যা মিটাই দিবে? আপনারা মিটাই দিবেন না। আমার আমার যে মাস মাস শেষে কত মানে টাকা স্যালারি দিতে হয়, কত টাকা মানে কি বলবো মানে ভাড়া দিতে হয়, চার্জ দিতে, সার্ভিস চার্জ দিতে হয়, আপনার কোনো মানে আইডিয়া আছে? আর অনেকে আরেকটা আর আর কিছু সুশীল আছেন, কিছু সুশীল আফারা আছেন, ভাইয়ারা আছেন, আপনারা এরকম কমেন্ট করেন, এই মহিলারা সমাজের কি উপকারে আসতেছে? Oh dear, I am sorry to say, আপনি সমাজের কি উপকারে আসতেছেন? আপনি একটু খবর নিয়ে দেখেন আমি সমাজের কি কি উপকারে আসতেছি। সমাজের ঠিক, সমাজ কাকে বলে, মানুষ নিয়েই তো সমাজ। সমাজের ঠিক কয়জন মানুষকে আমার কোম্পানিতে কর্মের কর্মের ব্যবস্থা হয়েছে, আমার কোম্পানির মাধ্যমে সমাজের ঠিক কত হাজার ওয়ার্কার কাজ করতে পারতেছে, do have any idea আমি ঠিক সমাজের কি কি কাজে আসতেছি? আমার কোম্পানি যত বড় হইতেছে তত মানুষের কর্মসংস্থান বাড়তেছে। আমি আমার আমার দ্বারা সমাজের কি কি উপকার হইতেছে আরো একটু ভালো করে জেনে নিয়েন। আমি কত মানুষের, আমি এগুলো বলতে চাই না, আমি এগুলো কোনোদিন পোস্ট করি না, আমি কত মানুষের ফ্রিতে ট্রিটমেন্ট করা মানে করিয়ে দেই সেটা একটু নিজের দায়িত্বে জানিয়ে জেনে নিয়েন। আমার আমি সেগুলো আমাকে ফেসবুকে পোস্ট করতে হয় না, because আল্লাহ বলছে ডান হাতে দিলে বাম হাতে যেন কেউ না জানে। ওকে, সো আচ্ছা যাই হোক, তারপরে আসেন এর মধ্যে আমি একটা, আমি রেস্টুরেন্ট বিজনেসের সাথে বেশ কয়েক মাস আগে থেকে আছি, প্রায় বছর খানেক ধরে আছি। সো ওয়াটারফল যেটা রেস্টুরেন্ট আমার যেটা ওপেন হলো ধানমন্ডি এয়ার প্লাজার উপরে লিফটের ফাইভে। সো ওই রেস্টুরেন্টটা আমার কিন্তু ফর্টি পার্সেন্ট শেয়ার, ওয়াটারফলের অন্য ব্রাঞ্চেও আমার শেয়ার আছে। সো আমি নর্মালি কাউকেই বলি না যে আমার রেস্টুরেন্ট আছে বা কনভেনশন হল আছে, ওয়াটারফল কনভেনশন হলে আমার শেয়ার আছে, এটা আমি কখনো কাউকে বলি না। সো যেহেতু এই যে এবার আমরা নতুন যেটা করলাম মানে ধানমন্ডিতে, এটা এক হাজার মানুষের ক্যাপাসিটি। সো আমার পার্টনার যারা, তারা বলতেছে যে আপু এটার এবার একটা ভালো করে প্রমোশন দরকার, যেহেতু এক হাজার মানুষের capacity. So this is the first time যে আমি ওই দিন লাইভ করে মানে আমি জাস্ট সবাইকে বললাম আর কি যে এটা আমার রেস্টুরেন্ট, আপনারা আসেন এখানে, মানে কনভেনশন হল, বিয়ে শাদী সবকিছুর জন্য বুকিং করেন। তো এইটা না ঠিক আপার হচ্ছে যে সহ্য হলো না, মানে আমি রেস্টুরেন্ট দিয়ে ফেললাম কেন? আচ্ছা আপনার কি মাথায় এতটুকু ঘিলু নাই যে আমার যদি এতগুলা শোরুম থাকতে পারে, আমি চাইলে বছরে বেশ কয়েকটা হয় না, এই একটা রেস্টুরেন্ট আমার শেয়ার, মানে এই একটা না মানে আরো রেস্টুরেন্ট আমার শেয়ার আছে, এটা আমার কাছে কোনো বিষয় না। বাট আমার রেস্টুরেন্ট চালানোর এক্সপিরিয়েন্স নাই, আমি রেস্টুরেন্ট চালানো, আমি রেস্টুরেন্ট বিজনেসের আমার এক্সপিরিয়েন্স নাই, that's why আমি পার্টনারের পার্টনারশিপে রেস্টুরেন্ট বিজনেস করি, কারণ ওটার ম্যানেজমেন্ট আলাদা, ওটা যারা আমার পার্টনার তারা চালায়, কারণ আমার রেস্টুরেন্ট বিজনেসের এক্সপিরিয়েন্স নেই, আমি রেস্টুরেন্ট চালাতে পারবো না। আমি ক্লথিং বিজনেস করি, আমার এই বিজনেসের এক্সপিরিয়েন্স, that's why আমি ইন্টারন্যাশনাল অ্যাপস বানাইছি। আচ্ছা অ্যাপস খুব শীঘ্রই লঞ্চ করবো, আপনারা দেখতে পাবেন। তো তিনি কি করলেন, আমাকে নিয়ে একটা পোস্ট দিলেন যে একজন নারী উদ্যোক্তা তাকে প্রমোশন করার জন্য নিয়ে গেছে। আপনি আজকে লিখে রাখেন, আজকে আঠারোই ফেব্রুয়ারি, মানে এখানে আঠারোই ফেব্রুয়ারি, বাংলাদেশ অলরেডি উনিশে ফেব্রুয়ারি শুরু হয়ে গেছে। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আমাকে যদি কেউ বলতে পারে বাংলাদেশে যে আমি কারো কাছ থেকে এক পয়সা এক পয়সা নিছি কোনো প্রমোশনের জন্য, তাহলে আমি চেহারা দেখাবো না। হ্যাঁ, আমার চেহারা দেখাবো না সোশ্যাল মিডিয়াতে। আমি যদি কারো কাছ থেকে প্রমোশনের জন্য এক পয়সা কোনোদিন নিয়ে থাকি, হ্যাঁ আমি অনেকেরই প্রমোশন করে দিয়েছি, সেটা তার সাথে আমার সুসম্পর্ক অথবা কোনো নতুন উদ্যোক্তা বা ছোট উদ্যোক্তা তাকে প্রমোট করার জন্য আমি এমনিতেই মানুষকে প্রমোশন করে দিছি, বাট নেভার এভার আমি হচ্ছে কাউকে আপনার টাকা নিয়ে প্রমোশন।